কাল এগারোটা আটান্ন মিনিটে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হয়েছে, আজকে এগারোটা সাঁইত্রিশ মিনিটে সেই তিথি শেষ হয়েছে। আপনারা জানেন, শুধু আমার বাংলা নয়, ভারতবর্ষ এবং দেশ দেশান্তর থেকে যারা তারা মায়ের ভক্ত তারা সকলে এসেছে, মায়ের কাছে পুষ্পার্ঘ্য নিবেদন করেছে, পরিবারের সুস্বাস্থ্য এবং পরিবার উন্নতি কামনা করেছে। আমাদের এখানে বর্তমানে আমি কঙ্কালীতলা এরিয়াতে রয়েছি। আমাদের নর্থ সাউথ, অর্থাৎ আমাদের কলকাতা থেকে যে নর্থ সাউথ যে একটা টিম আছে সেবা সমিতি, এনারা এখানে পঁচিশ বছর থেকে আসেন। প্রত্যেক বছরই এনারা এইভাবে ভান্ডারা খোলেন মায়ের ভক্তদের জন্য। তো আজকে এই সেবা সমিতি প্রায় বারো থেকে চোদ্দ হাজার মায়ের ভক্তদের খাবার পরিবেশন করছে। স্বভাবতই ওই কমিটি যিনি আহ্বায়ক আছেন ওনার ডাকে আমি এবং আমার বিধায়ক এখানে এসেছি, ওনাদের সঙ্গে একটু হাত লাগালাম মাত্র। তাছাড়াও ওনারা গতকাল আমরা যেটা দেখলাম, মায়ের গলায় একটা রূপোর মালা দিয়েছেন। অর্থাৎ মায়ের প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি, যে ভালোবাসা, এটা দেখে আমরা মুগ্ধ হয়েছি। আর আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। তো এই ধর্মটা অবশ্যই সনাতন ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে বিশ্বাসী ভাই বোনদের, মায়েদের জন্য। আমি ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ, কিন্তু ধর্মটা ওনাদের, উৎসবটা আমার। সেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই আমি এখানে এসেছি। বিধায়ক সাহেবও সেই একই উদ্দেশ্যে এখানে আসা এবং উনিও পূজা অর্চনা করলেন, মাকে ফুল নিবেদন করলেন এবং আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা এই কৌশিকী অমাবস্যাতেও মায়ের কাছে আবেদন করেছি, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং দীর্ঘায়ু কামনা করেছি।
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ থ্রি ডি হুইল অ্যালাইনমেন্ট, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার এমআইজি ও two K Asian P P G colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালের ঠিক বিপরীতে। প্রিসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।